স্বাগতম Health For Life-এ। আমাদের আজকে আলোচনার বিষয় মেয়েদের স্তন ঝুলে যাওয়া কমাবেন কিভাবে, আসুন জেনে নেই। স্তন ঝুলে যাওয়া নানা কারণে হতে পারে, যেমন অতিরিক্ত ওজন, বয়স এবং সন্তান ধারণ। বুকের অস্থিসন্ধির প্রসারণ এবং চামড়ার স্থিতিস্থাপকতা হারানোর ফলে স্তন ঢিলে বা শিথিল হয়ে যায়। ঠিকমতো ফিট হওয়া ব্রা, বক্ষ বন্ধনী, নিয়মিত ব্যায়াম করা এবং ধূমপান থেকে বিরত থাকার মাধ্যমে স্তনের শিথিল হওয়া থেকে অনেকাংশেই রক্ষা পাওয়া যায়। প্রথম ধাপ, এমন ব্রা পরুন যা আপনার স্তনকে সম্পূর্ণ সাপোর্ট দেয়। লক্ষ্য রাখতে হবে আপনার ব্রা অবশ্যই আপনার সাথে সাবলীলভাবে চলতে পারে, অর্থাৎ চলার সময় আপনার ব্রায়ের লেস যেন কাঁধ থেকে খসে না পড়ে অথবা বন্ধনী অতিরিক্ত টাইট কিংবা অতিরিক্ত লুজ না হয়। যখন ব্রা সাইজ নেবার জন্য মাপতে যাবেন, অবশ্যই খেয়াল রাখবেন আপনার পুরাতন ব্রা পরনে থাকতে হবে এবং সেই অবস্থায় স্তনের ঠিক নিচে মাপ নিচ্ছেন। দ্বিতীয় ধাপ, ব্রেস্ট লিফট সার্জারি তথা স্তন উন্নতিকরণ অস্ত্রোপচারের মাধ্যমে ঝুলে যাওয়া স্তনকে উন্নত করা যায়। ব্রেস্ট লিফট সার্জারির জন্য লোকাল অ্যানেস্থেসিয়া করে অস্ত্রোপচার করা হয়ে থাকে সাধারণত। এ পদ্ধতিতে অতিরিক্ত ত্বক ফেলে দেওয়া হয় এবং অনেকের ক্ষেত্রে নিপল বা স্তনবোটা এবং এরিওলা এর স্থান পরিবর্তন করা হয়। আপনি যদি সন্তানকে স্তন দান করছেন অথবা গর্ভধারণ করেছেন, সে অবস্থায় অস্ত্রোপচার করা উচিত হবে না। তৃতীয় ধাপ, নিয়মিত সঠিক ব্যায়াম করলে আপনার পিক্টোরিয়াল পেশি সুগঠিত থাকবে, যা আপনার স্তন সুডৌল থাকার ঐচ্ছিক সমর্থন যোগাবে। ফলমূল এবং তাজা সবজির সমন্বয়ে স্বাস্থ্যসম্মত খাবার, কম চর্বিযুক্ত খাবার এবং আঁশযুক্ত খাবার আপনার স্বাস্থ্য ঠিক রাখবে, যা স্তনের সুন্দর গঠনে ভূমিকা রাখবে। পক্ষান্তরে শরীরের ওজন বৃদ্ধিতে চামড়ার টানটান ভাব কমে যায়, যা স্তনের ঢিলে ভাব প্রকট করে। চতুর্থ ধাপ, আপনি যদি ধূমপায়ী হন তাহলে তা আজই বর্জন করুন, কারণ তামাকের নিকোটিন সরাসরি বার্ধক্যকে প্রভাবিত করে এবং চামড়ার স্থিতিস্থাপকতা নষ্ট করে, যা শরীরের অন্য অংশের মতো স্তনের চামড়াকেও ঢিলে করে দেয়। ফলশ্রুতি স্তনের ঝুলে পড়া।
আপনাদের জীবনকে আরও আনন্দময় করে তুলতে এবং স্বাস্থ্য বিষয়ক আরও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।